হাই ফ্রেন্ডস, তো আজ মাঠে আসলাম দুপুরবেলা। তো মাঠে এই যে আকন্দ চাষ হয়েছে, আকন্দর মাঝে শসা গাছ আছে, শসা গাছ গাছে ভালো আকন্দ ধরেছে। প্রচণ্ড রোদ, তবুও আসলাম মাঠে দেখার জন্য। সকলেই দেখতে পাচ্ছেন যে এটি একটি বরবটির ক্ষেত। তো বরবটি গাছ কেউ না দেখে থাকলে অবশ্যই দেখে নিন। এটা কাঁকরোল ক্ষেত। কীভাবে কাঁকরোল কাটতে হয়, হাতে ব্লেড নিয়ে কিন্তু এইভাবে কাটতে হয়, কারণ টান দিলে কিন্তু গাছ ছিঁড়ে চলে আসতে পারে। তাই এইভাবে হাতে ব্লেড নিয়ে কাঁকরোল কাটতে হয়, যাতে খুব সহজে কাঁকরোলগুলো হাতের মধ্যে চলে আসতে পারে। তো মাঠে কিন্তু ফসলে কিন্তু ভরে উঠেছে চারিদিকে। উচ্ছে ক্ষেত তো ফুলে এসে গেছে, লাল শাকও আছে এখানে। একজন প্রকৃত প্রেমী মানুষ সর্বদাই কিন্তু মাঠ ঘাট গাছপালা পশু পাখি সবসময় ভালোই বাসে। তো আমারও কিন্তু প্রকৃতি প্রেম কিছুটা হলেও আছে, এই জন্য মাঝে মাঝে আমি মাঠে চলে আসি এবং বিভিন্ন রকম ভিডিও ছবি আমি কিন্তু ক্যাপচার করি এবং সোশ্যাল মিডিয়া সকলের সামনে দেখানোর চেষ্টা করি। তো আশা করি এই ভিডিওটি সকলের ভালো লাগবে। এবার আস্তে আস্তে চলে আসলাম যেখানে খেলা হচ্ছে, আমি দাঁড়িয়ে পড়লাম, কারণ আমি খেলাপ্রিয় মানুষ। সকলেই হয়তো জেনে থাকবে আমি ভিডিওতে কিন্তু বিভিন্ন রকম খেলার যে ভিডিও কিন্তু পোস্ট করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।